লক্ষ বেকারের প্রিয় পত্রিকা চাকরির ডাক পত্রিকা। আসুন আমরা এই সপ্তাহের সকল সার্কুলারগুলো দেখে নেই। আপনাদের যদি মনে হয় প্রত্যেক সপ্তাহে সার্কুলার পেলে অনেক ভালো হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন, যেন পরবর্তী সময়ে প্রত্যেক সপ্তাহে সার্কুলারটি সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো আসুন আমরা সার্কুলারটি দেখে নেই। পেজটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক 14 অক্টোবর 2022। প্রথমে রয়েছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি। তো ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 330 জন, প্রকাশিত তারিখ 5/10/2022। তো এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। তো 5 নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছেন ট্রেন অপারেটর 29 জন, অসংখ্য লোক নেওয়া হবে। এছাড়াও দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। তো পরবর্তী পেজে দেখতে পাচ্ছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 356 জন, প্রকাশিত তারিখ 6/10/2022। তো এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন 1 থেকে 9 পর্যন্ত। তো 3 নাম্বার এবং কি 4 নাম্বার ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। 3 নাম্বারে দেখতে পাচ্ছেন 63 জন এবং 4 নাম্বারে 269 জন। এছাড়াও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পুরো ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা পুরো ভিডিওটি দেখে নিন। এরপর দেখতে পাচ্ছেন গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 365 জন। তো এখানে যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিগুলো, তো সহকারী শিক্ষক 115 জন এবং কি সহকারী শিক্ষক প্লে গ্রুপ দ্বিতীয় শ্রেণী 95 জন। এখানে হচ্ছে সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, গণিতে 115 জন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জন নোয়াখালী থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 19 জন, প্রকাশিত তারিখ 10/10/2022। এরপর দেখতে পাচ্ছেন ইস্টার্ন রিফাইনারি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 10 জন, তারিখ 11/10/2022। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 15 জন, তারিখ 6/10/2022। এরপর দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 10 জন। এরপর দেখতে পাচ্ছেন জেলা ও দায়রা জজ শরীয়তপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 13 জন। এরপর দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক ফাউন্ডেশন থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন TMSS থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা 18 জন।
এরপর দেখতে পাচ্ছেন যমুনা পেপার মিলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 23 জন। এরপর দেখতে পাচ্ছেন ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। যমুনা ফিউচার পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 50 জন। সিকিউরিটি গার্ড 50 জন। অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ইসলামিক ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 30 জন। ট্রাস্ট ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। এখন আমরা সর্বশেষ পেজে চলে যাব। তো সর্বশেষ পেজটি দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন, তারিখ 6/10/2022। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছিল। তো আমি প্রথম পেজে বলেছি, তো এটা হচ্ছে দ্বিতীয় পেজ। ব্র্যাক ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। বসুন্ধরা পেপার মিলস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 10 জন। এছাড়া জনতা জুট মিল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি 1 থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন, তারিখ 10/10/2022। আর্মি নার্সিং কলেজ কুমিল্লা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন, তারিখ 26/9/2022। হামদর্দ ল্যাবরেটরিজ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। তিতাস গ্যাস ট্রান্সমিলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। আর্মি মেডিকেল কলেজ বগুড়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। আকিজ কলেজিয়েট স্কুল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আম্বার বোর্ড মিলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেই। পেজটিতে দেখতে পাচ্ছেন এক নজরে চাকরি আড়ং থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও সাইবার ডাইন টেকনোলজি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। জেন্টল পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। মোনার্ক মার্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ডিসিটি ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ওয়ান ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ওভার কেয়ার হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। কর্ণফুলী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সজীব গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। শপ আপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এই সপ্তাহে সার্কুলার। তবে এই সপ্তাহের সার্কুলারগুলোর মধ্যে আবেদন করার মতো তিনটা সার্কুলার রয়েছে, যেমন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এরপর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এবং গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমি। তো এই তিনটি সার্কুলারেই এই সপ্তাহের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই দেখে শুনে আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।